প্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি আপনাদের নিয়ে যেতে চাই যেখানে মানুষের হাসি, ব্যস্ততা আর জীবনযাত্রা একসাথে মিশে থাকে, এক ঐতিহ্যবাহী ও বহুল পরিচিত হাটে। হাটটির নাম মীরগঞ্জ হাট। এই হাটটি অবস্থিত Nilphamari জেলার Jaldhaka উপজেলার সাত নং মীরগঞ্জ ইউনিয়ন পরিষদের অন্তর্গত। এখানে প্রতিদিনই বাজার বসে আর সপ্তাহে হাট বসে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। এই হাট যেন রূপ নেয় এক মিলন মেলায়। দুপুর গড়াতেই শুরু হয় গরু কেনা বেচা। দূর দূরান্ত থেকে পরিশ্রমী কৃষক ও অভিজ্ঞ ব্যবসায়ীরা নিজেদের গরু নিয়ে হাজির হন এই হাটে। এর পাশেই বসে ছাগলের বাজার, যা মীরগঞ্জ হাটকে করে তোলে আরো মুখর ও প্রাণবন্ত। নানা প্রান্ত থেকে আনা ছাগল, ক্রেতা বিক্রেতার কোলাহল সব মিলিয়ে হাটে বইতে থাকে এক আলাদা প্রাণের স্রোত। এখানে চোখে পড়ে নতুন ও পুরনো বাইসাইকেলের হাট। নানা রং, নানা আকারের সাইকেল হাটের সৌন্দর্যকে বাড়িয়ে তোলে আরও এক ধাপ। এছাড়াও দেখা যায় ঘরের খাট, দরজা বিক্রির জন্য সাজিয়ে রেখেছেন। মীরগঞ্জ হাটের আরেকটি মন করা দৃশ্য হল হাঁস ও মুরগির বাজার। এই হাটটিকে করে তোলে আরো জীবন্ত, আরো রঙিন। আর যদি বলা হয় বিশেষ আকর্ষণের কথা, তাহলে অবশ্যই বলতে হয় মাছের বাজারের কথা। এখানে পাওয়া যায় টাটকা দেশি মাছ, সাথে রুই, কাতলা, পাঙ্গাস সহ বিভিন্ন প্রজাতির মাছ। মাছের বাজারের ব্যস্ততা হাটের প্রাণকে যেন নতুন করে জাগিয়ে তোলে। এছাড়াও চারপাশে গ্রাম থেকে মানুষ নিজেদের উৎপাদিত সবজি নিয়ে আসেন এই হাটে। সেই সাথে ব্যবসায়ীরাও তাদের সবজি নিয়ে বসেন।
পাশাপাশি দেখা যায় পেঁয়াজ ও মরিচের পুলি বিক্রি করতে সারি সারি পুলি নিয়ে বসা দৃশ্য হাটের সৌন্দর্যকে এনে দেয় এক ভিন্ন মাত্রা। প্রিয় দর্শক, আপনার কেমন লাগলো মীরগঞ্জ হাট? আপনার অনুভূতি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে এই ঐতিহ্যবাহী হাটের সৌন্দর্য সবার কাছে পৌঁছে দিতে পারেন। এমন আরও গ্রামীণ হাট বাজারের ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার সাথে থাকার জন্য আপনাদের প্রতি রইল আন্তরিক ধন্যবাদ।